আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের তো আমরা ভালো আছি। এই যে নদীর নদীর আম্মু নতুন একটা বুলাকে চলে আসলো। এই দেখেন আমাদের বাড়ির নিচেই এই দেখেন কলমি শাক তুলছে, কেবলটা শাকটা হচ্ছে, কিন্তু নদীর আম্মু এই যে ওই আঁকাটা ফেটে গেছে, লেপার জন্য মালি মাটি নিতে আসছিলাম এখানে বেলে মাটি, তা শাক দেখে শাক তুলছে। এই দেখো নদী আম্মু কি সুন্দর শাক, এই দেখো এই জায়গাটা। নদীর আম্মু দেখেন বাড়ি এসে কি সুন্দর শাক সবজি সব তুলছে, বাড়ি এসে বেচেছে, শাক সবজি তুলে খাতি পাচ্ছে।
নিজের হাতে শাক তুলে খাওয়ার মজাই আলাদা।
আর আমার নাম হয়তো আপনারা জানেন না, আমার নাম কিন্তু নদীর আম্মু আজকে নতুন একটা নাম দিয়েছে, শেষ নবাব।
হুম,
নামটা কেমন হয়েছে, নদীর আম্মু নামটা আমার দিয়েছে, কেমন হয়েছে কমেন্টটা জানাবেন। আমি মানে বাসা থেকে যেখানে যাই আমার ওই মোটর সাইকেলটা নিয়ে যাই, সেই জন্য
এই দেখেন
সেই জন্য আজকে নদীর স্কুল দিয়ে আসতে আসি মোটরসাইকেল বের করছি, তা নদীর আম্মু কাছে দাঁড়া তোমার একটা নাম দিয়ে দিচ্ছি। তা কি নাম? কছে তোমার নাম শেষ নবাব। এই যেখানে দেখো কি সুন্দর শাক,
মানে কাদা ছিল তো সরে গেছে, পানি ছিল সরে গেছে, এমনি কাদা কাদা ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে না।
হ্যাঁ পানি ছিল সরে গেছে। হ্যাঁ এই তোমার সামনে দেখো খুব সুন্দর শাক, শাক ওই দোপে চলে যাও, ওখানে দোপ দেখো কিছু নেই। আর কয়দিন পরে শাক এখান থেকে কি পরিমাণে হবে না,
এখন তো ছোট
এখন ছোট রয়েছে আর এইটাতে তোমার বড় হবে না আবার।
মানে পানির উপরে ছিল না এগুলো গাছগুলো।
হ্যাঁ এটা পানির উপরে ছিল।
আপনারা কে কে এইভাবে শাক তুলে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে শাক তুলতে। আমরা গ্রামের মেয়েরা সবই পারি, শহরের পরিবেশেও চলতে পারি, গ্রামের পরিবেশেও চলতে পারি, যেখানে যেরকম সেখানে সেরকম আমরা চলতে পারি। দেখবেন শাকগুলো কি সুন্দর টাটকা।
শাকগুলো দেখেই মনে হলো তুলে খায়। এই শাকগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে, বাজারের কিনা শাকগুলো এত ভালো লাগে।
সামনে কিন্তু দোপ আছে, দোপের মধ্যে পড়ে যাবে, ওটা নিচেই নেমে যাবে।
আর এদিকে
কি দিয়ে এ করবা, রান্না করবে এগুলা?
মাছ মাছের তেল আছে, তেল দিয়ে সব চলে। এদিন বড় মাছ নিয়ে আসলে না,
ও সেদিনকে যে বড় মাছ নিয়ে আসছিলাম, ওই মাছের কাইনকো আছে, তেল মেলা আছে, তাই না?
মাছের তেল আছে। হ্যাঁ,
নাড়ি ভুড়ি দিয়ে আর কি, নাকি?
আর ওই যে বড় বিড়েল কাপ মাছ নিয়ে আসলে না, ওর পেটের ভিতরে যে তেল থাকে না, মানে চর্বিটা, ওই ওইটাও আছে, এমনি তেল আছে, নাড়ি ভুড়ি আছে, এমনি কাঁকো আছে, মানে সব কিছু দিয়ে একসাথে করে সব সে স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ। এদিকে নদীর আম্মু খুব মনোযোগ সহকারে শাকটা তুলছে। বললেই তো যে শাক তুলতে নাকি ওর খুব ভালো লাগে। এর আগে কোন বিলি শাক তুলতে তুমি বাড়ি?
আমার গ্রামে আমাদের একটা বিল ছিল, গেড়া বিল নাম করে, আমরা সেখান থেকে শাক তুলে নিয়ে আসতাম। আমার দাদির সাথে যেতাম, আরো ছেলে পেলে থাকতো,
বিলের নাম কি ছিল? গেড়া বিল। তোমার সাথে কিটা কিটা থাকতো? রেহেনা থাকতো, তাই না?
অনেক মানুষ,
অনেক মানুষই থাকতো। আমাদের বিয়ের পরেও তো তাদের সাথে যে শাক তুলতাম না গেড়া বিলি যে।
আমরা অনেক শাক তুলে নিয়ে আসতাম। কলমি শাক,
আর ওই সময় তোমার পুকুরের আছে ট্যাংরা মাছ বেঁধে মনে আছে?
ট্যাংরা মাছ দিয়ে আমার মা রান্না করতে সে শাক খাতেছে। এই জন্যই দেশি মাছ এদিনকে কিনবা তো, সেদিনকে বাজারে দেখলাম না, ট্যাংরা মাছ দিয়ে তোমার কই মাছ দিয়ে,
আচ্ছা, হ্যাঁ, ওখানে শনিবারে বাজার বুঝলে?
বুধবারে, মানে বুধবারে,
বুধবারে।
মানে এই বুধবারে যদি না হয় তাহলে সামনের বুধবারে রোজা আসছে, একদিন যাওয়া না যায়।
আচ্ছা, ছোট মাছ দিয়ে আর যে সিলভার দেখলাম একটা।
হ্যাঁ, ওই মাছ কিনবা না, ট্যাংরা মাছ কিনবা না, কাছে এক কেজি, এক কেজি না হোক হাফ কেজি,
আচ্ছা, মেলা রকম মিশালি মাছ আছে না, ওইটা কিনবা। ওর মধ্যে সব রকম মাছ থাকে। তোমার বড় মাছটা মানে ট্যাংরা মাছ দিয়ে, রয়না মাছ দিয়ে, জিয়েল মাছ দিয়ে,
জিয়েল মাছ, তারপর বিভিন্ন মাছ থাকে, ওইটা একসাথে কিনলে
ওইটা কেজি কেনে কিনলি তোমার ওর মধ্যে মেলা প্রকারের মাছ থাকে।
রোজার ভিতরে করবে না ছোট মাছ, রোজার ভিতরে বেশি তো বড় মাছ লাগে।
হুম, রোজার ভিতরে আসলে মাছটা ভালোই লাগে না, তবে ছোট মাছ হলে একটু ভালো লাগে।
মাঝে মাঝে আবার একটু খেতেও হয়, মাছ না খেলে তো।
সেদিকে যে বড় একটা সিলভার কাপ মাছ দেখিলাম আমরা, আস্তে আস্তে মাছটা একজনা কেনকোর মধ্যে দড়ি বাঁধিয়ে দিল, নয়তো আমরাই কিনিতাম মাছটা,
দিলে রাতে নেই আমার
বরাতে এনে আর একজনা কিনে নিয়েছিলাম।
আবার হয় গ্রামের দিকে তো এরকম বড় মাছ থাকে।
গ্রামে তো এখন বড় মাছ থাকে কম বেশি,
আর এখন পান পুকুরে বিল খালের পানি শুকিয়ে যাচ্ছে না, এখন মাছ পাওয়া যাবে প্রচুর।
বিলের মাছগুলো পাওয়া যাবে, খুব মিষ্টি মাছ, কবে তো কোনো খাবার দেয় না।
আমাকে সেদিনকে নিয়ে আসলে মাছগুলো ছোট, কিন্তু খেতে খুবই কিন্তু ভালো লাগে। এই দেখেন, দেখতে দেখতে কিন্তু অনেকগুলো শাকই তোলা হয়ে গেল।
দেখো এই সামনে তুমি দেখো, এই যে এই যে তোমার দেখো, এই যে আমাদের সামনে
ছোট ছোট শাক তো, এই শাকগুলো কিন্তু খেতে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমার পানির মধ্যে যে মোটা শাক ওইগুলো কিন্তু ভালো লাগে না, আর এগুলো যে ট্যান ট্যানের শাক এগুলো কিন্তু ভালো লাগে। তোমার যে পান নিচে যে পড়েছে না নদীর মধ্যে, পাগলের মতো করে শাক তোলা শিখেছে পাগলি, দেখেন কি এরকম করে শাক তুলছে হাত বাড়িয়ে।
আর তুলবো না।
পানি সাথে এগুলো নাও,
আর এর আগে কটা তুলে নিয়েছি, আর এগুলো দিয়ে আবার মানুষ বেশি না।
বলতাম এই যে সামনে দেখো, এই যেখান থেকে নাও। হ্যাঁ শাক তুলতে এসো, ভালো করে তোলো। তুমি এ জায়গাতে তুলতে পারবো না, তেমন এই দেখো এই জায়গা কোথায় আছে,
শাক দেখলেই মনে হয় যে তুলেই যায়, তাই না?
একবার তুলে নিয়ে গেছে কিন্তু আবার তুলছে।
যখন শাক তোলার বেশি কুকুরের বাড়িতে পাও পানির মধ্যে সেরকম
হ্যাঁ, পানির মধ্যে যে শাক তুলে এলাম। ওই ভিডিওটা তোমার একদিনই কত দেখিলে তা সাতশো না আটশো না?
মেলা লোকে দেখছিল শাক তোলার ভিডিও।
তে আমাদের শাক তোলা ভিডিওটি এই কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
কেমন লাগলো
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন,
লাইক শেয়ার করেন।
শেয়ার করেন আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।